আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা বিগত কয়েকদিন ধরে নবীজির শান এবং মান নিয়ে একটি এপিসোড তৈরি করেছি, যে এপিসোডে আমরা রাসূলের জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি। আমাদের উক্ত চ্যানেলে আপনারা নবীজির শান নিয়ে অসংখ্য ঘটনা বর্ণনা করা আছে এবং ইচ্ছা করলে আপনি আমাদের পিছনের এপিসোডগুলো দেখে আসতে পারেন। আমরা নবীজির জীবনী, নবীজির সিরাত থেকে নবীজির শানবানগুলো আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা আপনাদের সামনে যে আলোচনাটুকু তুলে ধরব সেটি হচ্ছে প্লেটের খাবার তাসবি জপার ঘটনা। সুবহানাল্লাহ। ঘটনাটুকুন ইমাম জালালউদ্দিন সৈয়দী রহমতুল্লাহি আলাইহি খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ড 125 নম্বর পৃষ্ঠায় ঘটনার বর্ণনা রয়েছে। আসুন আমরা ঘটনাটুকুন আপনাদের সামনে উপস্থাপন করি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সারিদ নামক খাবার আনা হলো। তিনি বললেন, এই খাবার তাসবিহ জপতেছে। সুবহানাল্লাহ। নবীজির কাছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজির কাছে সারিদ নামক খাবার আনা হলে তিনি বললেন, এই খাবার তাসবিহ জপে। উপস্থিত লোকেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এর তাসবিহ শুনতেছেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ। তিনি বললেন, তখন তিনি এক ব্যক্তিকে বললেন, এই প্লেটটি এই ব্যক্তির নিকটে করে দাও, এই প্লেটটি এই ব্যক্তির নিকটে করে দাও। প্লেট তার কাছে আনা হলে সেই বলল, ইয়া রাসূলুল্লাহ, এই খাবার আসলেই তাসবিহ জপতেছে। সুবহানাল্লাহ। মানে সারিদ নামক এক জায়গা থেকে খাবার আসলো, সারিদ নামক একটি খাবার। নবীজি যখন খেতে যাবেন, তাসবিহ থেকে, এই খাবার থেকে তাসবিহ জপা শুরু হচ্ছে। নবীজি উপস্থিত সকলকে বললেন, হ্যাঁ লোকেরা, খাবার থেকে তো তাসবিহ জপার আওয়াজ শুনতে পাচ্ছে। এদের থেকে একজনকে বলতেছেন, সকলে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাসবিহগুলো শুনতেছেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ। একজনকে বললেন, তুমি আমার কাছে আসো। এই প্লেটের খাবারটা একজনের কাছাকাছি দিলেন। ওই লোকে তার নিজ কানে শুনেছে খাবার থেকে তাসবিহ জপার আওয়াজ চলে আসছে।
এরপর আরও দুই ব্যক্তির নিকটে করা হলো। তারা উভয় বলল, ইয়া রাসূলুল্লাহ, এই খাবার প্লেটে রেখে দিলেন। বললেন, আপনি আশ্চর্যের ব্যাপার, খাবার থেকে তাসবিহ জপার, এই প্লেটে যদি সকলের নিকট আসতো কতই না ভালো হতো। আল্লাহ রাসূল বললেন, এই প্লেট যদি কারো নিকটে গিয়ে চুপ হয়ে যেত তাহলে লোকেরা বলতো তার গুনাহের কারণ এরূপ হয়েছে। অর্থাৎ নবীজির খাবার যে দেওয়া হয়েছে সেই খাবারের মধ্যে তাসবিহ জপে, এটি কি আশ্চর্য নয়? রাসূলের এই ঘটনাগুলো জানতে হলে, বুঝতে হলে আপনার ঈমান লাগবে। নবীজিকে খাবার যেটা আমরা খাই, দানা, এই শস্য দানা পর্যন্ত রাসূলকে চিনে, খেজুর গাছের ডাল নবীকে চিনে, আকাশের মেঘমালা রাসূলকে চিনে, বনের হরিণী নবীকে চিনল, আমরা মানুষ হয়ে চিনলাম না। ঘটনা তখন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই তার কাসাইসুল কুবরা কিতাবের দ্বিতীয় খণ্ড 125 নম্বর পৃষ্ঠায় এসেছে। পয়গাম্বরকে এত কষ্ট দেওয়ার পরেও রাসূল কষ্ট সেটা নেননি, কষ্ট সেটা বুকে ধারণ করেননি, কারণ উম্মতকে নবীজি ভালোবেসেছে। এত কষ্ট দেওয়ার পরেও, এত আঘাত দেওয়ার পরেও, এত জুলুম করার পরেও রাসূল বদদুয়া দেন নাই। বুঝতে হবে ওই রাসূলের কি এমন দরদ ছিল যে উম্মত এত কষ্ট দেওয়ার পরেও তিনি বদদুয়া দেন নাই। একটা মাত্র কারণ ছিল রাসূল উম্মতকে ভালোবাসত। একটা মাত্র কারণ, রাসূল উম্মতকে ভালোবাসত, মহব্বত করত। এই জন্য আমরা যতদিন যায় রাসূলের শানগুলো বর্ণনা করি কমে না, মহব্বত যেন বেড়েই চলছে, বেড়েই চলছে। আপনারা যে যেখান থেকে এই আলোচনাগুলো শুনছেন, আপনারা আশা করবেন বেশি বেশি করে রাসূলের শান প্রচার করার জন্য, রাসূলের ইজ্জত উম্মতের জন্য বর্ণনা করা কর্তব্য। আমরা জীবন দিয়ে হলেও রাসূলের সম্মান বর্ণনা করার জন্য আমরা এগিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সে হাবিবের শান, সে রাসূলের মান, সেই রাসূলের সকল কিছু যেন করার তৌফিক দান করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের আগের এপিসোডের ভিডিওগুলো আছে, সেগুলো দেখে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রাসূলের গোলাম হিসাবে, আপনাদেরকে রাসূলের মহব্বতের উম্মত হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।